সালামু আলাইকুম। এই মুহূর্তে সাগর অনেক উত্তাল রয়েছে। শিপে যাত্রী উঠানো হচ্ছে এখন। আপনারা যারা শিপে উঠবেন তারা তাড়াহুড়া করবেন না। ব্রিজের মাথায় যাত্রী উঠানো অনেক কষ্টকর, বাতাসের গতিবেগ অনেক বেশি। যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন লাইভ শেয়ার করবেন। দেখেন কত বিশাল ঢেউ। আপনারা শিপে ওঠার সময় তাড়াহুড়া করবেন না, প্রচন্ড রোলিং বাতাস রয়েছে। জরুরি প্রয়োজন ছাড়া যাতায়াত করার কোনো প্রয়োজন নাই। বাচ্চা কাচ্চা যাতায়াত না করা ভালো। শিপ থেকে সব যাত্রী নামানো হয়েছে, এখন যাত্রী তোলা হচ্ছে। খাদেম ভাই, যাত্রী উঠানো অনেক কষ্টকর। ব্রিজের ওভার ব্রিজ থেকে আপনারা না দেখলে বুঝবেন না। যারা যারা উঠবেন তারা তাড়াহুড়া করবেন না। লালবোট ওঠার সময় আস্তে ধীরে উঠবেন, কারণ এখানে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। আমরা অনেক চেষ্টা করছি যেন দুর্ঘটনা না ঘটে। লালবোটে বেশি যাত্রী উঠবেন না, প্রচন্ড রোলিং। জরুরি প্রয়োজন ছাড়া যাতায়াত না করার জন্য আমরা বিশেষভাবে অনুরোধ করছি যাত্রীদেরকে।
আপনারা যারা লালবোটে উঠবেন লোয়াল ব্রিজ থেকে, তারা তাড়াহুড়া করবেন না, আস্তে ধীরে উঠবেন, কারণ এখানে বলার বাইরে অনেক বেশি। তাদেরকে বারবার বলতেছি আমরা। বাতাসের আওয়াজ শুনতেছেন, বাতাস।